সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি, খুব হ্যাপিও আছি। কারণ কালকেই যাচ্ছি, কালকে বলতে আজকেই যাচ্ছি যেহেতু বিয়ে বাড়িতে। আচ্ছা দেখো অনেক সকালবেলা উঠেছি আজকে, সেই 6টার সময় উঠেছে জানো, তার আগেও ঘুম ভেঙে গেছিলো, এই যে এর জন্য উঠতে পারিনি। তো যাই হোক, তো সকালে 6টার সময় উঠে এখন সমস্ত সব কাজ বাজ সারা হয়ে গেছে আশেপাশে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, করছি ডাল, একটা চচ্চড়ি হবে মাছের মাথা টাথা দিয়ে, আর ভাত হবে, রুটি হবে। তো সেটা মানে ডালটা হচ্ছে, চচ্চড়ি হয়ে গেছে, ভাতটা হলে আর রুটি হলে হয়ে যাবে। এখন সবে বাজে 9টা, তো 10টা 11টার মধ্যে হয়ে যাবে, 10টার মধ্যে। তো জানি না কখন যাবো, মা আসুক, কাজে গেছে, মা এলে একসঙ্গেই সবাই বেরোবো। তো চলো I have আজকে ভিডিওটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে, বিয়ে বাড়ির ব্লগ বলে কথা। তো চলো সবাই বলি টাটা, সোনা বলো টাটা। এই যে ডাল,
আমরা ডাল আর চচ্চড়ি করেছি।
দেখো আমার শাশুড়ি মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা, এই যে ছেলে নাতি। তো চলো আমাকে আর ওর বাবাকে দেখাবো। আর এই যে আমি রেডি হয়ে গেছি, তো বলো আমাকে কেমন লাগছে। এটা কিন্তু মায়ের শাড়ি, আর ওটা মা যেটা পরেছে সেটাও মায়ের শাড়ি, আর এটাও মায়ের শাড়ি। দেখো কেমন লাগছে। আর ওর বাবাকে দেখাচ্ছি, এখনো বেরোয়নি।
তো দেখো এখন আমরা স্টেশনে চলে এসেছি। আর এই যে দেখো ওর বাবার লোকটা দেখিয়ে দিলাম। এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর মা গেছে একটা ঘড়ির দোকানে ঘড়ি সারতে। তোমরাই বলো আমাদের পাঁচজনকে কীরকম লাগছে।
ফাইনালি আমরা বিয়ে বাড়ি যাচ্ছি। আর এই যে এখানে মাকে ভালো লাগছে আর আমার ছেলেকে। কি বাবাই তোমাদের ভালো লাগছে? অটোরে আছি আর সামনে শ্বশুরমশাই বসে আছে। সোনা।
তো এখানে দেখো আমরা ফাইনালি চলেই এসেছি। গাড়ি থেকে নেমে একটুখানি হেঁটে গেলেই বিয়ে বাড়ি। এই যে ফাইনালি সামনেই পুরো একদম গেটের মুখেই চলে এসেছি। আর তারপর দেখো এসে এখানে মা ভাত খাচ্ছে, কিন্তু আমরা খাইনি, বসে আছি। তারপর দেখো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার পাশে যেটা ওটা একটা ভাগ্নি হয়, আর ওটা একটা কে হয় কি জানি সব মুখে বলতে পারছি না। তো সবাই মিলে একটু সেলফি তুলছিলাম এই আর কি। তো চলো আমাকে আর আমার ছেলে মেয়েকে সবাইকে কীরকম লাগছে একটু বলো, ঠিক আছে?
দেখো গাইস আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এই যে বিয়ের গেট আর আমাদের লুক এইভাবে তোলে, তুমি তোলোই। হ্যাঁ, কই বয়ফ্রেন্ডটা দেখালি না, এত কথা ব্যস্ত।
তারপর এই যে এখানে আমরা বসে আছি, বিয়ে দেখছি আর কি। বিয়েটাও শুরু হয়ে গেছে। আর গোধূলি লগ্নে বিয়ে ছিল, অনেক দেরি হয়ে গেছে, মানে ওদের বিয়ে হতে প্রায় 9টা বেজে গেছিলো শেষ হতে আর কি, বিয়ে কমপ্লিট হতে। আর এই যে এখানে এদের বিয়ে শুরু হয়ে গেছে, আর মিউজিকটা যা বাজছিল। তারপর দেখো বিয়ের পরে ওরা এসেছিলো একটু নাচানাচি করতে, সেটাই আমরা দেখছিলাম। অনেক রাত হয়ে গেছিলো, এরপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো চলো তোমাদের এই বর বউকে দেখিয়ে ভিডিওটি শেষ করছি। সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।